সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। IssueTv র নতুন আরও একটি টপিকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকের টপিকে সংক্ষিপ্ত আকারে সেই মরণ ব্যাধি মাদক নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সেই সাথে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, আমরা সবাই কম বেশি জানি মাদক আমাদের জন্য প্রত্যেকটা সেক্টরে সেক্টরে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এরপরও মাদকের যে প্রচার প্রচারণা অব্যাহত রয়েছে, সত্যি দুঃখজনক। আজকে এই মাদকের কারণে অনেক স্কুল কলেজ ছাত্র ছাত্রীরা অল্প সময়ের মধ্যেই তাদের লেখাপড়া থেকে ছিটকে পড়ে যাচ্ছে, লেখাপড়া বন্ধ করে দিচ্ছে। তাদের পরিবার প্রতিনিয়ত টেনশনে থাকে, কারণ তাদের ছেলে মেয়ে মাদক আসক্ত হয়ে গিয়েছে এই জন্য। তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম কি পরিমাণ মেধাশূন্য হতে পারে, একটি বারের জন্য ভেবে দেখুন। এই মাদক ব্যবহার করার কারণে, এই মাদক সেবন করার কারণে আমাদের ছেলে মেয়েদের কিংবা আমাদের যে স্মৃতিশক্তি দিন দিন কি পরিমাণ হ্রাস পাচ্ছে, তা যদি আপনি আমি স্বচক্ষে দেখতাম, তাহলে হয়তো আমরা নিজেকে কি করতাম নিজেও জানি না। সেই সাথে এই মাদক সেবন করার কারণে বিভিন্ন ধরনের রোগ বালাই বেড়ে যাচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য, ডাক্তারের ভাষায় বিজ্ঞান বারবার বলছে, অতিরিক্ত মাত্রারিক্ত মাদক সেবন করার কারণে হৃদরোগ, হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটা বেশি। তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই মাদককে সমূলে নিধন করতে হবে। আসলে প্রথমত এই মাদকের যে যারা প্রচার প্রচারণা করে তাদেরকে আমাদের দমন করতে হবে, এবং যারা মাদক তৈরি করে, মাদকের কারখানা করে বসে আছে, তাদেরকে সমূলে ধ্বংস করে দিতে হবে। সেই সাথে যারা এজেন্ডা, যারা এই মাদককে এই দেশের বিভিন্ন আনাচে কানাচে, বিভিন্ন জেলা, উপজেলা, গ্রাম, মহল্লায় পাঠিয়ে দেয়, ছড়িয়ে দেয়, পৌঁছিয়ে দেয়, তাদেরকে আমাদের দমন করতে হবে। এবং সেই সাথে যারা মাদক সেবন করে তাদেরকে আমাদের বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে মোটামুটি একটা লেভেলে আনার চেষ্টা করতে হবে। যদি না আসে সেই ক্ষেত্রে অবশ্যই তাকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুপর্দ করতে হবে। এবং সেই সাথে Bangladesh আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে মাদক অভিযান চালিয়ে যাচ্ছে বা চালাচ্ছে, তাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। অবশ্যই মাদক কারো জন্য ভালো কিছু বয়ে আনবে না। হয়তো আমরা টাকার বিনিময়ে অনেককে ছেড়ে দিয়ে থাকি, অনেককে সুযোগ দিয়ে থাকি, বা অনেকে এই বিজনেস করে থাকি। হয়তো কালকে দেখবেন যে ব্যক্তি মাদক বিজনেস করত তার ছেলে হয়তো মাদক আসক্ত হয়ে যে মেন্টালের মতো ঘুরে বেড়াচ্ছে, তখন তার কাছে এটা অনেকটা খারাপ লাগতে পারে। সেই সাথে প্রত্যেকটি অভিভাবককে সচেতন হতে হবে। আপনার উঠতি বয়স্ক, আপনার যে মোটামুটি যারা মাদক সম্পর্কে বোঝে, প্রাপ্তবয়স্ক হয়েছে, এরকম ছেলে মেয়েদেরকে অবশ্যই চোখে চোখে রাখবেন, তারা কোথায় যাচ্ছে, কোথায় কী করছে, কার সাথে মিশছে এবং দীর্ঘ সময় কেন বাসায় আসতেছে না, সেদিকে আমাদের বিশেষভাবে নজরদারি বাড়ানো দরকার। সেই সাথে আপনার পাশে, আপনার মহল্লায়, আপনার গ্রামে যারা মাদক সেবন করে তাদেরকে সুন্দর করে বোঝান, তাদেরকে আপনি সাবলীল ভাষায় বোঝান। যদি না বোঝে সেক্ষেত্রে অবশ্যই আইনের কাছে, আইনের আশ্রয় নিন। দর্শক, এই মাদক ব্যবসা কিংবা এই মাদক সেবন আমাদেরকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। তাই আসুন এই মাদককে সবাই না বলি, এই মাদক থেকে দেশকে বাঁচাই, সমাজকে বাঁচাই এবং নিজেকে বাঁচাই, নিজের ছেলে মেয়েদেরকে বাঁচাই। তাই দর্শক, আজকে আমি আলোচনার দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার আলোচনা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন আরও একটি টপিক নিয়ে আসা পর্যন্ত সবাইকে আল্লাহ অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।